আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন কেমন আছেন কমেন্ট করে জানান, এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ একটা দোকানের ভিতরে চলে আসলাম। তো দোকানের মাঝে আসার পর দোকানটা অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে আজকে একটি প্রশ্ন করব, সেটা হচ্ছে ল্যাকটোজেন মানুষ কেন খায়? ল্যাকটোজেন খাওয়ার উপকারিতা কী? এবং এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নীল রঙের যে ল্যাকটোজেনগুলো, এগুলো ল্যাকটোজেন 1 খাওয়ার যে আপনার হচ্ছে উপকারিতা, এই সম্পর্কে আজকে আমরা একটু জানবো এবং প্যাকেটের গায়ে কি কি লেখা আছে এটা আমি আপনাদের আজকে পড়ে শোনাবো। তো এই দেখেন, আমি একটি ল্যাকটোজেন 1 নিচ্ছি, এটা সরি একটা ল্যাকটোজেন পড়ে গেছে, এই ল্যাকটোজেনটা তুলি। আর আমি আসছি আমার এক বন্ধুর দোকানে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ল্যাকটোজেন, তো ল্যাকটোজেনটা অনেক অনেক ভালো। এটা হচ্ছে হলো মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছু নেই। তো এই ল্যাকটোজেনটা মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য। এই ল্যাকটোজেনটি কারা খায় আপনারা তো বলতে পারেন। এই ল্যাকটোজেনটি যারা হচ্ছে মায়ের দুধ কম পায় তাদের পর মানে তাদের পরিবর্তে এই ল্যাকটোজেন 1 খাওয়া মানে ডাক্তার প্রেসক্রিপশন করে আর কি, বা ডাক্তাররা রিকমেন্ডেড করে যে আপনারা ল্যাকটোজেন খাওয়াবেন। এটা হচ্ছে হলো সুইজারল্যান্ড থেকে তৈরি এবং ল্যাকটোজেনটি মানে জন্ম থেকে 6 মাস মধ্যে এটা খাওয়া লাগে। তো এই ল্যাকটোজেন সম্পর্কে কারা কারা জানতে আরও আগ্রহী তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাকে বলবেন যে আপনাদের এই ল্যাকটোজেন খাওয়ালে কী কী হতে পারে। তো আজকে এ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।